নতুন বছরের শুরুটা ব্রাজিলিয়ান সমর্থকদের খুবই ভালো হলো। নেইমার জুনিয়র সকলকে চমকে দিয়ে সান্তোসের সঙ্গে আরও একবার কিন্তু চুক্তি নবায়ন করেছেন। যদিও চুক্তি নবায়ন তিনি করবেন এটা কিন্তু আমরা আগে থেকেই জানতাম, আমি একটা ভিডিওতে স্পষ্টভাবে বলেছিলাম নেইমার সান্তোসেই থাকছেন। তবে নেইমার জুনিয়র কিন্তু ছয় মাসের জন্য নয়, বরং এক বছরের চুক্তি নবায়ন করেছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। নেইমারের এই সিদ্ধান্তটা একজন নেইমার ফ্যান হিসেবে আমার জন্য অনেক বড় একটা স্বস্তির ব্যাপার, কেননা আমি অনেক বড় একটা আশঙ্কায় ছিলাম যে নেইমার জুনিয়র যেভাবে আসলে ইনজুরির সঙ্গে লড়াই করছে প্রতিনিয়ত, তাতে ছাব্বিশ বিশ্বকাপের পর নেইমার জুনিয়র অবসরে চলে যেতে পারেন। তো সেই চিন্তাভাবনা কিন্তু আসলে একেবারে ভুল প্রমাণ করে দিলেন নেইমার জুনিয়র, কেননা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরেও কিন্তু সান্তোসের সঙ্গে চুক্তিটা থাকছে নেইমার জুনিয়রের। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত সান্তোসের সঙ্গে নতুন চুক্তি নবায়ন করেছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। তাই তো এখন অনেক বেশি ভয় কমে গিয়েছে যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যদি কোনো অঘটনও ঘটে তাও কিন্তু নেইমার জুনিয়র অবসর নিচ্ছেন না, তিনি খেলাটাকে চালিয়ে যাবেন। এর আগেও তিনি বলেছেন তিনি এই খেলাটাকে অনেক বেশি উপভোগ করেন, সেজন্যই তিনি হাজার বাধার পরেও কিন্তু এই খেলাটা ছাড়তে পারেন না।